দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমাদের নওগাঁ মহাদেবপুর হাট আজকে কীরকম হাঁসের দাম কীরকম যাচ্ছে হাট ঘুরে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্যই কিন্তু ভিডিওগুলা বানাই। দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকে হাঁসের দাম কীরকম যাচ্ছে আমি হাট ঘুরে জানাবো, দর্শক ভিডিওর সাথেই থাকুন। এক চাচা কিন্তু একটা চীনা হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? হাঁসের দাম কত চাচ্ছেন পিস? কেউ দাম বলছে চাচা?
হ্যাঁ বলিছে, কেউ 600, কেউ
600, 550 বলছে। তো দর্শক আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে এক বড় ভাই কিন্তু বড় সাইজের রাজহাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য রাজহাঁস পাতি হাঁস উঠছে। তো চাচা কেমন আছেন? ভালো আছেন। তো রাজহাঁস কত করে পার পিস চাচ্ছেন?
পার পিস 2500 করে চাচ্ছি, 1600 1500 করে দাম বলেছে।
দর্শক পার পিস 2500 চাচ্ছে, 1600 করে বলছে। নওগাঁ মহাদেবপুর হাটে দেখেন অসংখ্য আমাদের হাঁস উঠছে আজকে, হাট ঘুরে দেখাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক এখন আমি ভিডিওর সাথেই থাকুন। এক চাচা কিন্তু সুন্দর পাতি হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক অসংখ্য পাতি হাঁস উঠছে। চাচা কেমন আছেন? দাম কত করে পার পিস চাচ্ছেন? 550, 400। কেউ বলছে বড় ভাই দাম? বড় কেউ দাম কত কত বলছে? 450 করে বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে এখন আমি, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো কীরকম দাম যাচ্ছে। দেখেন এখানে কিন্তু রাজহাঁস এক বড় ভাই 3 পিস আনছে, তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? হাঁসের দাম কত চাচ্ছেন? 1500 করে। কেউ দাম বলছে বড় ভাই? কত করে? 1000-1100 করে বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে অসংখ্য হাঁস উঠছে আজকে দুই সাইড দিয়ে। দর্শক ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য রাজহাঁস এবং পাতি হাঁস উঠছে, কেনার জন্য আসছে দর্শক। তো কত করে দাম চাচ্ছে আমি জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? কত করে পার পিস চাচ্ছেন বড় ভাই? 2500। কেউ দাম বলছে বড় ভাই? কত? 1000-1200 করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর ওঠে দর্শক, এক জায়গাতেই সব ধরনের হাঁস মুরগি কবিতরের হাট বসে এক জায়গাতেই প্রায়। তো এখানে কিন্তু এক চাচা পাতি হাঁস আনিছে অসংখ্য, দেখেন বড় সাইজের, যারা পালন করতে চান সকাল সকাল আসলে গৃহস্থর কাছে নিতে পারবেন আপনারা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চাচা কেমন আছেন? আজকে পাতি হাঁসগুলা কত করে চাচ্ছেন?
এখন 5000 400
400-500 করে। দাম কত কেউ বলছে চাচা? কত বলছে? 400 করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো। এক চাচা কিন্তু 3 পিস পাতি হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক বড় বড় পাতি হাঁস আসে, তো কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? কত করে চাচ্ছেন? 600 টাকা পিস। কেউ দাম বলছে? কত? 500 করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। এখানে এক চাচা কিন্তু বড় সাইজের পাতি হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? দাম কত করে চাচ্ছেন পার পিস?
500।
500। কেউ দাম বলছে চাচা?
বলেছে।
কত বলছে? 700। কত বলছে? কত করে?
জোড়া 700।
জোড়া 700 বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো এক চাচা কিন্তু এখানে চীনা হাঁস আনছে, তো কত করে চাচ্ছে আমি জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চাচা কেমন আছেন? পার পিস কত চাচ্ছেন?
1000 টাকা করে।
1000 করে। তো কেউ দাম বলিছে? 1400 টাকা বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন এক চাচা কিন্তু রাজহাঁস আনছে 2 পিস, তো কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। রাজহাঁস কত করে চাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কত করে দাম চাচ্ছেন পার পিস?
জোড়া 5000 চাইছি।
জোড়া 5000। কেউ দাম বলছে?
বলছে 4000।
4000 টাকা বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু অসংখ্য পাতি হাঁস উঠছে, তো দাম কত করে চাচ্ছে আমি জানাবো। বড় ভাই কত করে চাচ্ছে? বড় ভাই কেমন আছেন? নওগাঁ মহাদেবপুর হাটে এই পাতি হাঁস কত করে চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি 600 টাকা করে।
দাম 600 করে। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে?
কেউ 750, কেউ 770।
400, 450 বলছে। তো ঠিক আছে বড় ভাই, বিক্রি করেন। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর ওঠে, যারা কিনে খেতে চান সকাল সকাল আসলে গৃহস্থদের কাছে কিনতে পারবেন, গৃহস্থরা নিয়ে বসে থাকে। দর্শক দেখি এখানে এক মামা কিন্তু হাঁস আনিছে প্রায় 5-6 পিস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথে থাকুন। মামা কেমন আছেন? মামা ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
তো কত করে পার পিস চাচ্ছেন হাঁস?
পার পিস 550 চাওয়া দাম।
550 করে চাওয়া দাম। কেউ দাম বলছে মামা?
হ্যাঁ বলছে।
কত বলছে?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
900।
দেখেন বড় সাইজের পাতি হাঁস দর্শক আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো যারা নিতে চান সকাল সকাল আসলে গৃহস্থদের কাছে নিতে পারবেন। চাচা কেমন আছেন?
দাম কত করে পিস চাচ্ছেন? হ্যাঁ, 600 করে। কেউ দাম বলছে চাচা? কত? 500 করে বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে দেখেন 1.5 কেজি পার ওজন হবে হাঁসগুলা, পাতি হাঁস। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে চীনা হাঁস এক বড় ভাই 4 পিস আনিছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য আজকে হাঁস উঠছে। বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কত করে পার পিস চাচ্ছেন হাঁস?
পার পিস চাচ্ছি 700 টাকা পিস।
পার পিস 700। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে?
550।
550 করে বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। এখানে এক বড় ভাই কিন্তু 5-6 পিস পাতি হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় সাইজের পাতি হাঁস, তো যারা পালন করতে চান সকাল সকাল হাটে এলে গৃহস্থদের কাছে কিনতে পারবেন দর্শক, আর বেশি বেলা হলে পাইকারের কাছে নিতে হবে। বড় ভাই কেমন আছেন? কত করে পার পিস চাচ্ছেন? 500, 550 করে চাচ্ছেন। আর কেউ দাম বলছে বড় ভাই? কত? 400, 450 বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে দেখেন এক বড় ভাই কিন্তু পাতি হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আমাদের এই নওগাঁ মহাদেবপুর হাটে জানবো। বড় ভাই কেমন আছেন? বড় ভাই কথা বলতে পারে না, তবে 400 করে পার পিস এগুলা বিক্রি হচ্ছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে 2 পিস পাতি হাঁস আসছে, অনেক বড় সাইজের, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে।
দাম কত করে চাচ্ছেন পার পিস?
1100, পার পিস হলো 550।
পার পিস 550। তো কেউ দাম বলছে বড় ভাই?
বলছে।
কত বলছে?
900 পর্যন্ত হয়েছে।
900। তো দর্শক 900 টাকা বলছে জোড়া। তো বড় ভাই কি বাসায় কত পিস হাঁস আছে আপনার?
6টা।
6টা। হাঁস পালে লস হচ্ছে না লাভ হচ্ছে? দর্শকের উদ্দেশ্যে বলেন।
লস হবে।
লসই না, খাদ্যর যেই দাম। তো দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর আসে, একই হাটে সব কিছু পেয়ে যাবেন আপনারা। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে এক কেনাকাটা চলতেছে দর্শক, এখানে এক বড় ভাই নিয়ে আসছে, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। বড় ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন। তো আপনি হাঁসগুলো কত করে মানে চাচ্ছেন? 600 টাকা পিস। কেউ দাম বলছে বড় ভাই?
হ্যাঁ, বলছে।
কত বলছে?
2000 টাকা বলছে।
2000 বলছে দর্শক, চারটায় 500 টাকা পিস। তার পর্তা হয়নি জন্য দিইনি। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই বাবু কে হয় বড় ভাই? আপনার ছেলে। এই ছেলেকে নিয়ে হাঁস নিয়ে বেচতে আসছে দর্শক। কত পিস হাঁস আসে বাসায় বড় ভাই? হাঁস কত পিস আছে?
বেশি নাই, আর 2 পিস আছে।
2 পিস আছে। হাঁস পালে লস হচ্ছে না লাভ হচ্ছে?
দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
আমি তো কেমন করে বলবো?
ও, বাসার যাই পালে তাই জানে। তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন আপনারা। ছেলেকে নিয়ে হাঁস নিতে আসছে বেচতে। তো ভিডিওর সাথেই থাকুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে দেখেন 4 কেজির উপরের, 4 কেজির মতো একটা চীনা হাঁস আসছে। তো দেখেন কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। চাচা কেমন আছেন? ভালো আছেন। তো হাঁস কত চাচ্ছিলেন ওটা? 2000। বিক্রি করলেন? 1550 দিয়ে। তো ঠিক আছে, 1550 দিয়ে বেচলো দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আমাদের এক বড় ভাই কিন্তু চীনা হাঁস আনিছে। তো কয়টা দেখেন, তিনটা। কত করে পার পিস চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? 1100-1200 টাকা বলতেছে পার পিস দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আজকে কিন্তু অসংখ্য হাঁস উঠছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে একটা 4 পিস 5 পিস হাঁস আনিছে এক বড় ভাই। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। তো এক পাইকার কিন্তু দাম দর করতেছে, কত করে বলছে আমি জানবো। বড় ভাই, বড় ভাই কেমন আছেন? পাঁচটায় দাম কত দিয়ে নিচ্ছে বড় ভাই?
আমি চাইছি 2200 টাকা চাচা, তার 2000 টাকা দেবো।
দর্শক পাঁচটায় 2200 চাইছে, 2000 দিছে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য দেশি হাঁস আসে, বড় সাইজের দেখেন। চাচা কেমন আছেন চাচা?
1200 টাকা দাম বলতেছে।
1200 তিনটায় 400 টাকা করে বলতেছে দর্শক, তিন পিসে 1200 টাকা বলছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন। আমাদের এক মামা কিন্তু হাঁস কিনতে আসছে। তো কেমন আছেন দাদা? দাদা হয় আমাদের, ভালো আছেন? হাঁস নিতে আসছেন? হ্যাঁ, তো কত দাম, কত চাচ্ছে? কত চাচ্ছে? জোড়া। আপনি কত হলে নিবেন দাদা? কত হলে নিবেন দাদা আপনি হাঁস?
দামে হলে নিব।
দামে হলে নিবেন, মানে 700-800 হলে নিবেন, তাই না? দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস উঠছে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। এক দাদা আনছে দুই পিস পাতি হাঁস। তো দাদা কেমন আছেন? ভালো আছেন। কত করে পার পিস চাচ্ছেন?
400 টাকা বলতেছে, আমি 450 টাকা।
400 টাকা করে বলছে দর্শক, 450 হলে দিবে নওগাঁ মহাদেবপুর হাটে। এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এক চাচা কিন্তু বড় সাইজের পাতি হাঁস আনছে, ইয়া চীনা হাঁস। চীনা হাঁসের দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস উঠছে, তো কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? হাঁসের দাম কত চাচ্ছেন? এটা 1400। কেউ দাম বলছে? 900, 1000 বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক বড় ভাই কিন্তু রাজহাঁস আনিছে, দেখেন বড় সাইজের। তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? দাম কত করে চাচ্ছেন?
2500, 1900, 1950 বছর।
দর্শক 2500 চাচ্ছে এই বড় হাঁসটা, দেখেন অনেক বড় সাইজের, আর 1900 টাকা বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। আর এখানে দুই পিস আছে, বড় ভাই কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। তো দাম কত চাচ্ছেন?
আমি চাচ্ছি 2500।
2500 পিস?
হ্যাঁ, না দুইটা।
দুটায় 2500। দেখেন দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে মোটামুটি ভালোই আছে। তো কত দাম কত বলছে?
এখন বলেছে 1800, 1900।
1800 1900 বলছে দর্শক। তো নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য দেশি বিদেশি বিভিন্ন ধরনের হাঁস মুরগি কবিতর ওঠে। যারা নিতে চান সকাল সকাল আসলে গৃহস্থদের কাছে নিতে পারবেন, আর বেশি বেলা করলে গৃহস্থর কাছে নিতে পারবেন না দর্শক, পাইকারের কাছে নিতে হবে। এখানে তিন পিস হাঁস আনছে এক বড় ভাই, কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। কেমন আছেন? ভালো আছেন। কত করে পার পিস চাচ্ছেন?
500, 550।
500 550 করে চাচ্ছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। কেউ দাম বলছে?
400 করে বলেছে।
400 করে বলছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আমি দুইটা পাইকারের কাছে দাম জানবো আজকে কত করে কেজি চলতেছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। কেজি ভাও চলে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। চাচা কেমন আছেন? ভালো আছেন। আজকে কত করে কেজি বিক্রি করতেছেন? 360 টাকা কেজি দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে পাতি হাঁস বড় সাইজের দেখেন মাত্র 360 টাকা কেজি। তো ভিডিওর সাথেই থাকুন, আরও দুইটা পাইকারের কাছে আমি শুনবো কত করে কেজি বিক্রি করতেছে। তো দেখেন এখানেও আছে। চাচা কেমন আছেন চাচা?
ভালো ভালো।
আজকে কত করে কেজি বিক্রি হচ্ছে? কেজি 400 করে বিক্রি হচ্ছে। আর ওই দেশি পাতি হাঁসগুলা 360। দর্শক 360 টাকা আর এগুলা হচ্ছে বিক্রি হচ্ছে এইরকমই 360 করে আপনারা নিতে পারবেন নওগাঁ মহাদেবপুর হাটে। এখানে কিন্তু অসংখ্য হাঁস আছে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য দেশি পাতি হাঁস উঠছে। তো পাতি হাঁসগুলার দাম চাচ্ছে 360 টাকা কেজি আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। এখানে এক বড় ভাই হাঁস আনিছে দুই পিস। তো যারা পালতে চান সকাল সকাল এলে গৃহস্থদের কাছে নিতে পারবেন। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বড় ভাই কেমন আছেন? বড় ভাই কত করে পার পিস চাচ্ছেন?
500।
500। কেউ দাম বলছে বড় ভাই?
অনেক বেশি, আরো লেগেছে।
কত করে বিক্রি করলেন?
500 করে।
500 করে। অনেক কয়টা আনছিলেন বড় ভাই?
12টা।
12টা হাঁস আনছিল দর্শক, আর দুই পিসই আছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো এক হলো ছোট ভাই আনছে হাঁস, দেখেন বড় সাইজের। তো দাম কত চাচ্ছে আপনারা ভিডিওর সাথেই থাকুন। ছোট ভাই কেমন আছেন? কত চাচ্ছেন পাতি হাঁস? 400, 700। কেউ দাম বলছে? 450 বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও আজকে এ পর্যন্তই। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য দেশি হাঁস মুরগি কবিতর ওঠে, এক হাটে আসলে সব কিছুই পেয়ে যাবেন দর্শক। তো ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।